রাজধানীর বনানীতে বেসরকারি প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে কিছু শিক্ষার্থীর মধ্যে বিবাদের জেরে ছুরিকাঘাতে এক শিক্ষার্থী নিহত হয়েছেন। নিহত শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ ও বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের ছাত্র। তেইশ বছর বয়সী এই শিক্ষার্থীর বাড়ি ময়মনসিংহে। অনেকেই হত্যাকারীদের গ্রেফতার সহ ফাঁসি দেওয়ার কথা বলেছেন। সেই কাতারে আছে দেশের এক সময়ের জনপ্রিয় অভিনেতা ওমর সানী। শিক্ষার্থীকে হত্যার ঘটনায় জড়িতদের প্রকাশ্যে শাস্তি দাবি করেছেন রাষ্ট্রের কাছে। রোববার বিশ এপ্রিল সোশ্যাল মিডিয়ার এক পোস্টে ওমর সানী লিখলেন, মেয়ে দেখে কেউ হাসলো আর কেউ কাঁদল, এতে করে একটা প্রাণ চলে যাবে। রাষ্ট্র মেয়ে দুইটার অ্যারেস্টের ছবি দেখান, যারা মার্ডার করেছেন তাদের ছবি দেখান, প্রকাশ্যে ফাঁসির ব্যবস্থা করেন, মানুষ দেখে আবার হাসাহাসি করুক। সবশেষ তিনি লিখেন, রাষ্ট্রের উপর কনফিডেন্স আছে, অপেক্ষায় থাকলাম। এদিকে বনানী থানার পুলিশ কর্মকর্তা জানিয়েছেন, এই ঘটনায় আটজনকে আসামি করে হত্যা মামলা করা হয়েছে। ইতিমধ্যে তাদের গ্রেফতারের চেষ্টাও চলছে।